নামাজ পড়ে যে তুমি আল্লাহরে পাইবা এমন কোনো কথা না। মানুষ সেবা বড় সেবা, খালি তোমরা আল্লাহ আল্লাহ করো। হ্যাঁ, তো তোমরা কেমনে যাবা? খালি জান্নাতেই যাওয়ার আশা করো আর দোজখে যাওয়ার আশা করো না।
আমি আল্লাহর ডরাই,
আমি আল্লাহর গাইলে এখন কি করবা তুমি?
আমি তো আল্লাহর ডরাই।
তাই আল্লাহরে ডর, আর আমি গাইলাইতেছি আল্লাহর, তো তুমি বুঝো আমি কে?
মানে আপনাকে আল্লাহ আল্লাহ গালি দিচ্ছেন কেন? মানে আপনি তো
আমি গাইলে আনন্দ পাই, খুশি পাই, এটা তোমরা বুঝবা না। এই পাগল ছাগলের জায়গায় যা, একবার খাইলাম গিল্লা পানি ছাড়া।
আর মা ফাতেমা জোহরা আল্লাহর মা, রসুলের মা, জগতের মা, আমাগো মা, আপনারও মা, আপনার বাপেরও মা, 14 গোষ্ঠীর মা। তাই মা ফাতেমা জোহরা জগতের মা, সেই হিসেবে আল্লাহরও মা।
আমি নিরিবিলি এনে আইছি, আমার বাড়ি করে দিছে ভিতর থেকে আজকে দারোয়ানে।
আপনি বাইর করে দিয়েছে কিসের জন্য? কারণ কি আপনি বাইর করে দেওয়ার? আমাকে তো বাইর করে দেয় না।
কথা বুঝতে হইব না,
হ্যাঁ, আপনি বাইর করে দিয়েছে কিসের জন্য? এখানে তো হাজার হাজার লোক আছে, তাদের বাইর করে দেয় না।
তুমি এটা বুঝবা না। তোমার যদি জ্ঞান চোখ থাকে
হ্যাঁ, আমি তো বুঝি না দেখে বোঝার জন্য আসছি।
তাহলে বুঝবা না, চুপ করে থাকবা। আগে চুপ, একদম চুপ, মুখ বন্ধ।
আমি তো বোঝা মানে বুঝি না দেখে বোঝা। হ্যাঁ, কিসের জন্য বাইর করে দিয়েছে?
না, আপনার কিছু প্রশ্ন করবো উনি, আপনার কিছু প্রশ্ন,
প্রশ্ন বুঝছি আমি, একদম বন্ধ, মুখ বন্ধ।
মানে প্রশ্ন কি করতে পারবে কিনা?
এখন আমি কোন জগতে আছি আর কোন জগতে আমি আইছি, চুপ, তুমি বুঝবা না।
আপনি কোন জগতে আছেন? এখন আছেন কোন জগতে আছেন?
আপনি কি এখন জগতে?
জগৎ তো অনেক আছে, কোন জগৎ?
তুমি আমার প্রশ্ন করতে কে?
হ্যাঁ,
তোমার বাড়ি আমি গেছি?
আপনি তো আমার বাড়ি যান, আমি আপনার বাড়িতে আসি নাই।
তাই চুপ, আমি যখন এইটাই।
হ্যাঁ, এখন সে হইলে আপনাদের সেবা করার জন্য সুস্থ হয়েছে।
এখন আমার কথা বিশ্বাস রাখো।
এখন এখানে অনেক অসুস্থ আছে।
আচ্ছা স্যার, উনি কি বলে দেখি বলেন। হ্যাঁ বলেন।
এই চুপ কর, চুপ কর।
আচ্ছা বলেন। আচ্ছা বলেন বলেন।
বিশ্বাস এই জায়গায়, এই এই
আচ্ছা কথা বলো না, দেখি বলেন, আপনি বলেন।
আপনি তো সব জানেন, সব সব বলেন।
আচ্ছা বলেন, আপনি বলেন।
এই জায়গা কার মাজার?
এটা এক আল্লাহর অলিদ মাজার।
শাহ আলী মাজার।
তোমার জিগাই নাই, তোমায় আমার মাথা গরম করছো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে।
চুপ, একদম চুপ। আমি কারো ডরাই চলি না, আমি ডাইরেক্ট।
আচ্ছা ঠিক আছে, আমি আল্লাহর ডরাই,
আমি আল্লাহর এখন কিন্তু কম ইচ্ছা মতো, আর আমি আল্লাহর গাইলে এখন কি করবা তুমি?
আমি তো আল্লাহ, আমি আল্লাহর ডরাই, আমি তো আল্লাহর ডরাই।
তাই আল্লাহরে ডর, আর আমি গাইলাইতেছি আল্লাহর, তো তুমি বুঝো আমি কে?
মানে আপনাকে আল্লাহ আল্লাহ গালি দিচ্ছেন কেন? মানে আপনি তো
আমি গাইলে আনন্দ পাই, খুশি পাই, এটা তোমরা বুঝবা না।
আল্লাহ আনন্দ খুশি পায়, আপনি কিভাবে বুঝলেন এটা? এটা তো আপনি
এটা আমি বুঝি, এইটা বুঝবে, এটা দেখানো যায় না, এটা কাগজ কলমও নাই।
না না একজন মুসলমান হয়ে আপনি বলছেন আপনি আল্লাহ আল্লাহ গালি দিচ্ছেন, আসলে এটা কিভাবে আপনি বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর মার নাম কি?
আচ্ছা এখানে এত ভিড় কে?
আল্লাহর মার নাম কি?
নাউজুবিল্লাহ, আল্লাহ কি মা আছে নাকি?
এই
আমার জিজ্ঞেস করেন, ওয়েট, কোশ্চেন থাকলে অ্যান্সার আছে।
আল্লাহ কেডা?
হ্যাঁ, কোয়েশ্চেন থাকলে অ্যান্সার আছে না? আমি যদি প্রশ্ন করে থাকি তাহলে আপনি যদি না পারেন আমার জিজ্ঞেস করবেন না রিপিট করে?
খালি হিসাব করো কোনটা।
ওয়েট, আমি জিজ্ঞেস করি তাকে আল্লাহর মার নাম কি, উনি বলতে পারলো না। তাহলে আপনি আমাকে রিপিট করে জিজ্ঞেস করেন, আমরা জানি না, আপনি বলে দেন।
এখন শিখাই দিয়ে গেছি না আমি, সবাই জানাই দিই না।
বলেন তাহলে, বলেন আপনি বলেন। উনি বলতেছে আপনি বলেন।
উনি জানে না, তাহলে আমাকে কোশ্চেন করেন, উল্টো
উনি তো বলছে আল্লাহর মার নাম উনি জানে না। হ্যাঁ যা আপনি বলেন, ওনাকে প্রশ্ন করেন।
এমন কোন কোশ্চেন করতে পারবেন সেটা পাপী হইতে হবে।
আপনিই করেন।
হ্যাঁ
আরে পাপিটা
এই
কিছু বলবে, কিছু বলবে।
পাপ কথা পুণ্য কথা আজকে দেখাই দেবা।
আচ্ছা বলেন বলেন।
উনি পারে না সিলিন্ডার, তা আপনি আমাকে রিপিট করে প্রশ্ন করেন, আমাকে কোশ্চেন করেন।
আমি জানি না আল্লাহর মার নাম কি, আপনি বলেন। আচ্ছা বলেন আপনি।
আল্লাহর মার নাম মা ফাতেমা জোহরা, আল্লাহর মা, রসুলের মা, জগতের মা।
এই মা ফাতেমা,
মানে উনি মা ফাতেমা,
মা ফাতেমা মেয়ে মানুষ সবাই মা ফাতেমার অংশ, মায়ের জাত, মায়ের সম্মান।
মানে এটা আপনি বলতেছেন।
মা হাওয়া, মা ফাতেমা মায়ের জাত, মায়ের অংশ, মায়ের সম্মান, মায়ের জাতি, মায়ের অংশ,
তাহলে আমরা কি ধরে নিব আমাদের দেশে মানে আমাদের নারীরা সবাই মা ফাতেমা?
মায়ের অংশ, মায়ের সম্মান।
নারীরা তো সবাই মায়ের জাত, এটা তো আমরা মানতে হবে। কিন্তু তো মা ফাতেমার উনি অংশ মানে কিভাবে হলো এটা?
হ্যাঁ, ওই সব মা ফাতেমা। যদি আপনারা আমল দিয়া মা ফাতেমার কাজ করেন, মা ফাতেমা তো জহরা, জহরা শব্দের মানে কি? পর্দাশীল। হাসান হোসেন মাওলা আলী আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত তার মুখ কেউ দেখে নাই, এতটা পর্দাশীল।
আচ্ছা, এই
এখন আপনি যদি নারীরা যদি পর্দার মধ্যে থাকে আর মা ফাতেমার আদর্শ মতো চলতে পারে, তাহলে মা ফাতেমার দর্শন পাবে। সে মা ফাতেমার
পানি এনে দেওয়ার লোক পাই না।
সম্মান পুরোপুরি না পাও, কিন্তু সে নারীর মর্যাদা অনুযায়ী মা ফাতেমার একটা অংশ হিসেবে মা ফাতেমার দোয়া পাবে। মায়ের অংশ মা ফাতেমা। আমরা সবাই পুরুষ জাত, বাবা আদম জাত, আর মহিলারা সব মা হাওয়ার জাত। দুইটা জাত, পুরুষ এবং মহিলা। এখন একটা হয়েছে যে আমরা পুরুষ জাত হয়েছে মাওলা আলীর জাত, বাবার জাত, আর মা ফাতেমা তো জহরা আল্লাহর মা, রসুলের মা, জগতের মা, আমাগো মা, আপনারও মা, আপনার বাপেরও মা, 14 গোষ্ঠীর মা। তাই মা ফাতেমা তো জহরা জগতের মা, সেই হিসেবে আল্লাহরও মা।
আচ্ছা, উনি কি এমনি কি না ঠিক আছে, ওনার কি এমনি
না, আমি বলছি তাগো অমনি, আর হে বলতেছে ব্যক্তিগত লাইনে। আমি ব্যক্তিগত লাইনে কথা বলবো না, আমি বলবো যে ইয়া সকলের জন্য।
সকলের জন্য বলতেছে?
ইয়েস, এনি কোশ্চেন?
আচ্ছা ঠিক আছে, আপনি কি বুঝতে পারলেন ওনার কথা?
না, এই সম্বন্ধে আমার বেসিক আইডিয়া নেই, এই সম্বন্ধে আমার বেসিক আইডিয়া আমি
জি ভাই,
আইডিয়া নিবেন,
বলবো না।
এই সময় আপনি কি বুঝবেন?
মানে আপনি আইডিয়া কিছু বুঝতেছেন না ওনার বিষয় নিয়ে?
আইডিয়া নিবেন।
না, এই বিষয়টা আমি এই সম্বন্ধে আমি বলতে পারবো না।
আপনি বলতে না পারেন, আপনি আপনাদের জানিয়ে নেন। আপনি যে বলতে না পারেন আপনি আমাকে জানিয়ে নেন, আইডিয়া নাই আইডিয়া নেন।
না না ঠিক আছে,
মা ফাতেমা সেটা ঠিক আছে, আমাদের মা ফাতেমা এটা হলো কমন
মানে আপনি
মা ফাতেমা তো জগতের মা, এটা মাথায় রাখবেন, হালার ফলারে।
জিনিস, কিন্তু আল্লাহর মা কিনা এটা আমি বলতে পারবো না।
নবীজি ছাড়া, এই দাঁড়াও আমার কথা শোনো।
আচ্ছা ঠিক আছে,
মা ফাতেমা কি একজন দুজনের মা?
জি জি বলেন।
নবী, এই চুপ কর। নবীজি ছাড়া কেউ পার হইতে পারবা?
জি জি,
সবাই কও, কে কে পারবা? হাত জাগাও। হ্যাঁ, এই নবীজির নামে তোমরা লও না, যারও ছিলে পৃথিবীটা সৃষ্টি হইতো না। খালি তোমরা আল্লাহ আল্লাহ করো। হ্যাঁ, তো তোমরা কেমনে যাবা? খালি জান্নাতেই যাওয়ার আশা করো আর দোজখে যাওয়ার আশা করো না?
সবাই তো আল্লাহ নবীর নাম একসাথে নিচ্ছে, হয়তো অনেকে নিচ্ছেন, অনেকে নিচ্ছে, আবার আল্লাহ নবীর নাম,
কই একজনও লয় নাই। আমার মাথা এমনিই গরম হয় নাই, আমি ডাইরেক্ট, আমি এই মুখ দিয়ে যা কম তাই, বুঝো নাই? এই মুখে সাপের বিষ নামে, এই মুখে অভিশাপ লাগে না? লাগে না? একটা হচ্ছে অভিশাপ, একটা হচ্ছে হিসাব।
মানে আপনি অভিশাপ দিয়ে সে লেগে যাবে,
অভিশাপ মানে কথা একটা উদাহরণ, ঠিক আছে? মানুষ সেবা হচ্ছে বড় সেবা, এর উপরে আর কিছু নেই। আছে?
ঠিক আছে, ম্যান ফর ম্যান।
আছে? কারণ নামাজ পড়ে যে তুমি আল্লাহরে পাইবা এমন কোনো কথা না। মানুষ সেবা বড় সেবা। আল্লাহ কি কইছে? যে তুমি আমার বন্ধুরে আগে ভালোবাসো, আমার বান্দারে ভালোবাসো, পরের সিরিয়াল তুমি আমার কাছে আসো। সরাসরি আল্লাহর দ্বার যাইতে কয় নাই? কইছে? কয় নাই। জানে কেউ? জানে না। এত মানুষ থাকতে মেলার ভিতরে আমার এই প্রশ্ন করার ঈদের লোকেরা এই জায়গা আনছে কেটা তোমাকে? আমি নিরিবিলি রইছি।
কেউ হারেন, আমরা এমনি আমরা সবসময় মাজারে আসি।
তোমাকে আনছে কেডা এই জায়গায়?
আপনাকে দেখে মানে আমার ভালো লাগছে, এই জন্য প্রশ্ন করলাম। উনি প্রশ্ন কেউ আনেনি
আনছে কেডা? আল্লাহ আনে নাই
এখানে। অবশ্যই আল্লাহ
তো কইতে পারলা না কা? উসিলাকে শাহআলী।
শাহআলী উসিল আমরা আল্লাহর কাছে।
হ্যাঁ, তাই আমি ভুল কইছি কোন আন্দা?
না না ঠিক আছে।
এই পর্দার ভিতরে কিছু নাই, কথা আগে চুপ। এই যে বোরকা পরে, বোরকার ভিতরে কিছু নাই বলে কি লেগা?
জি,
বোরকার ভিতরে অনেক কিছু ঘটে, তুমি দেখবা না। যার জ্ঞান চোখ আছে, এই চোখ বন্ধ করো, দেখো অন্ধকার, পৃথিবী অন্ধকার। মনের চোখ দিয়ে দেখতে হবে যে কি হইতে আছে দুনিয়াটার ভিতরে। না মিশা কথা? এইটা মাজার না? এই পাগল ছাগলের জায়গায় যা, একবার খাইলাম গিল্লা পানি ছাড়া।